আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের এই প্রশ্ন বিশেষ করে অনেক অবিবাহিত পুরুষ ভাই এবং যারা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন বা মাস্টারবেশন করেছেন, খুবই পরিমাণে প্রশ্ন করে থাকেন পুরুষঙ্গ মোটা করতে করণীয় কি, বা কোন তেল ব্যবহার করলে পুরুষঙ্গ মোটা হবে, পুরুষঙ্গ কি সত্যি মোটা হয়, বা একজন মেয়ের জন্য কতটুকু মোটার প্রয়োজন রয়েছে। সম্পূর্ণ ভিডিওতে খুবই সংক্ষিপ্তভাবে বিস্তারিত আমি আলোচনা করব। আজকের এই ভিডিও একটি পুরুষ ভাইয়ের পেনিস মোটা নিয়ে কোনো প্রশ্ন মনের মধ্যে থাকলে ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা অনেকেই অল্প বয়সে ম্যাক্সিমাম পুরুষ ভাইরা যৌবনের প্রথম সুখগুলাই নিয়ে থাকি হস্তমৈথুনের মাধ্যমে। এটা অস্বীকার করার সুযোগ খুবই কম পুরুষের রয়েছে। তবে সমস্যাটা সেখানে নয়, সমস্যাটা হচ্ছে এর প্রতি আমরা অনেকেই রয়েছি অতিরিক্ত বা অধিক মাত্রায় আসক্তি হয়ে যাই। আমরা অধিক মাত্রায় এমনও আমি ফোন বা SMS পেয়ে থাকি বা এমনও অনেক রোগীদের সাথে কথা বলা হয়ে থাকে যে তারা দিনে একাধিকবার একাধিকবার 4, 5, 6 বারও অনেকে হস্তমৈথুন করে থাকেন। এই কোয়ালিটি পুরুষ ভাইদের জন্য একটি বিষয় বলতে চাই, এখনও যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন, এই মুহূর্তে যদি আপনার মধ্যে সেমনই আপনি চলে থাকেন তাহলে অফ করে দেন। এখন আসুন আমি আপনাদের বলতে চাই যে পুরুষঙ্গ মোটা এটা করতে করণীয় কি, কোন খাবারগুলো খাবেন, আর কোনো তেল রয়েছে কিনা। বড় বাস্তবতা শুরুতে আমি আপনাদের বলে দিতে চাই যে আমাদের পেনিস আমাদের কারোর মন মতন হয় না, এটা হয় না। কারণ আপনি একটু বেশি মোটা চান, আপনার গায়ে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে মনে হবে আমার আরও একটু মোটা লাগবে, আমার আরেকটি প্রয়োজন, আরও একটু প্রয়োজন রয়েছে। বিশেষ করে এখনের সময়ে আমরা সহজে স্মার্টফোনে বিভিন্ন রকমের পণ্য ভিডিওগুলো দেখার সুযোগ থাকার কারণেই বিভিন্ন পর্ন স্টারদের পেনিস দেখে আমাদের মাথা খারাপ হয়ে যায়, কিরে এত বড়, এত মোটা, এত লম্বা, এই চিন্তা ভাবনা করি। আবার অন্য একজন মানুষেরও অনেক সময় বন্ধুরা, অনেকে রুমমেটরা নিজেদের নিজেদের দেখে আসলে ভাই আমরা অনেক কিছু জানি বুঝি, কারণ আমরা অনেকের সাথে কথা বলি। রুমমেট একজন একজনের পেনিস দেখে বলে তোরটার থেকে আমারটা বড়, এরকমেরও অনেক রয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনার মাইন্ডসেট আপকে আগে পরিবর্তন করতে হবে। পুরুষঙ্গ বড় পরে, কারণ মেডিকেল যা বলে শুনলে আপনি অবাক হবেন, পুরুষঙ্গ বড় হওয়া বা মোটা হওয়ার ব্যাপারটা পরে। এখন অনেকে তেল ব্যবহার করতে চায়, কোন তেল ব্যবহার করব। আমি আপনাদের বলতে চাই যে তেল স্ক্রিনের জন্য ভালো সেই তেল আপনি পেনিসে ব্যবহার করতে পারেন, তবে সেই ব্যবহারকৃত তেল আপনাকে পুরুষঙ্গ বড় করবে এমন কোনো তেল এই দুনিয়াতে, পুরুষঙ্গ মোটা করবে বড় করবে এমন কোনো তেল এই দুনিয়াতে ভালো মানে এখনও হয়নি, এখনও নেই, এখনও এই তেল তৈরি হয়নি। এটা হলো বড় বাস্তবতা। আপনারা অনলাইনে অফলাইনে অনেক সময় বিভিন্ন রকমের কিছু দেখে থাকেন, তেল দেখে থাকেন, লাগাইলে বড় হয়, আসলে এটা বড় হয় না। মোটামুটি কথা হচ্ছে যদি আপনি হস্তমৈথুন ছেড়ে দিতে পারেন, এক্সাম্পল হিসাবে আপনাদের বলতে চাই যে আপনারা হাতে একটা আংটি পরছেন, এটা দীর্ঘদিন পরে থাকলে দেখবেন ওই জায়গাটা চিকুন হয়ে গেছে।
ওই জায়গাটা একটু মরা মরা ভাব চলে আসছে। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি হস্তমৈথুন ছেড়ে দিতে পারেন আপনাদের পেনিসের রুষ্টপুষ্টতা অটোমেটিক বেড়ে যাবে। পাশাপাশি কিন্তু আপনারা দুধ বা দুগ্ধ জাতীয় খাবার আপনাদের খেতে হবে, বিশেষ করে জিঙ্ক জাতীয় খাবারটা আপনারা বেছে নিতে পারেন। এই খাবারটা আমাদের পেনিস বড় করতে বা মোটা করতে সহযোগিতা করে। কারণ আপনারা অনেকেই রয়েছেন শরীর যতটুকু বেড়ে ওঠার কথা অনেক পুষ্টির অভাবে বাড়ে না, একই সাথে পেনিসও কিন্তু এই পুষ্টির অভাবে কিন্তু বাড়ে না। সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের দুধ, দুগ্ধ জাতীয় খাবার, পনির, ঘি, মাখন, ছানা, এরপর জিঙ্ক জাতীয় খাবার আপনারা গ্রহণ করতে পারেন। এখন আসুন আপনাদের একটি বিষয় বলতে চাই, আমরা অনেকেই মনে করি মোটা হলে লম্বা হলেই মেয়েরা সুখ পায়। ব্যাপারটা একদমই এমন নয়। লম্বা হলে মোটা হলেই যে সুখ পায় এমন না। আপনার পেনিস দাঁড়ালো 1.5 মিনিট, তাহলে লম্বা দিয়ে কি হবে, মোটা দিয়ে কি হবে? একজনের পেনিস চিকুন, একটু ছোট, অনেক মোটা না, অনেক লম্বা না, কিন্তু সে 5-7 মিনিট সহবাস করতে পারে, সেই বীর পুরুষ। এটাই বড় বাস্তবতা। পেনিস মোটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, লম্বা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনি বদ অভ্যাসটা ছাড়েন, দেখবেন হৃষ্টপুষ্টতা অটোমেটিক বেড়ে যাবে। কারণ আপনি হাত দিয়ে প্রতিদিন চেপে ধরতেছেন। হাত দিয়ে যদি পেনিস চেপে ধরেন, যেখানে হাড্ডি নাই, যেখানে শক্ত কোনো কিছু নাই, চেপে ধরলে কি সে মোটা হতে পারবে? হয়তো চাপে চাপে এমন চাপে ধরছেন আপনি যে প্রতিদিন চাপতে চাপতে ওর বেড়ে ওঠার ক্ষমতাটাই হারিয়ে ফেলছেন। যা হয়েছে হয়েছে, হারিয়ে ফেলছেন, সমস্যা নাই। এখন আপনি নিজের মধ্যে দেখেন দ্রুত বীর্যপাত, I mean premature ejaculation হয় কিনা, ইডি বা উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা আছে কিনা, এই সমস্যাগুলো আপনার মধ্যে থাকলে বা বীর্যর ঘনত্ব কেমন, এইগুলো থাকলে আপনি একজন চিকিৎসক দেখে চিকিৎসা নিতে পারেন। তবে আপনার এখানে মোটা নিয়ে লম্বা নিয়ে এটা কোনো চিকিৎসক আমি মনে করি না যে আপনাকে চিকিৎসা দিবে বা এটা চিকিৎসা হয়। আপনারা যারা অনলাইনে অফলাইনে বিভিন্ন কিছু পেয়ে থাকেন, আসলেও এটা যে আসলেও কাজ হয় এটা আমার জানা মতো হয় না, বাকিটা আপনাদের ব্যাপার, কি করবেন না করবেন। তবে আপনার এই পেনিস চিকুন মোটা লম্বা নিয়ে যতটুকু চিন্তা আপনাকে করছেন অতটুকু চিন্তার আসলে বাস্তব জীবনে প্রয়োজন নেই। আপনার মূল প্রয়োজন হচ্ছে আপনার পেনিস দীর্ঘ টাইম স্ট্রং হচ্ছে কিনা, স্ট্রং মানে স্ট্রং মানে স্ট্রং মানে শক্ত হচ্ছে কিনা, একটু দাঁড়ায় কোনো রকমের হবে না, দাঁড়ায় শক্ত হচ্ছে কিনা। পুরুষঙ্গ যখন স্ট্রং হয় তখন কিন্তু অনেক শক্ত হয়, বোঝাই যায় না এটার ভিতরে হাড্ডি নাই, বোঝাই যায় না যে এটার ভিতরে হাড্ডি নাই, অনেক শক্ত হয়। কিন্তু অনেকে দেখা যাচ্ছে উত্থান কোনো রকম একটু হয়েছে তো হয়েছে, কিন্তু এখন এরম এরম মানে হচ্ছে না। তো সেই কোয়ালিটি ব্যক্তিদের জন্য দুর্ভাগ্য। তবে একটু চিকন মনে হচ্ছে, একটু ছোট মনে হচ্ছে, এটা কোনো মুখ্য ব্যাপার না। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আর খোলাসাভাবে কথা বললাম, কে কি মনে করবেন, কি করার আছে, কিন্তু আপনারা যেভাবে প্রশ্ন করেন তা এইভাবে না বললে আসলে আপনাদেরও বোঝানো একটু কষ্টকর। এরপরও অনেকে বলবে মেসেজ কমেন্ট করে, ভাই পেনিস কি মোটা করা যায়, কি খেলে মোটা হবে, কি খেলে। আসলে ভিডিওতে যা বলি এরপরে ভিডিও দেখার পরে একই প্রশ্নে একই রকমের কমেন্ট করে থাকেন।
যাই হোক, বাই the way, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং তেলের ব্যাপারে যে কথাটা বললাম, যে তেল আমাদের ত্বকের জন্য ভালো সেই তেল আপনারা ব্যবহার করতে পারেন, স্কিনের জন্য, পেনিসের স্কিনের জন্য ভালো হবে, করতে পারেন। এটা আপনারা এক্সট্রা ভার্জিন নারকেল তেল ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, আপনারা যে বাজারে কিছু অরিজিনাল যোগের তেল পাওয়া যায় এটাও করতে পারেন। এটারও পিছে ভূমিকা আছে, তবে যে আপনার পেনিসে যা চাচ্ছেন তাই হয়ে যাবে এরকম কিছু না। আপনারা এসব তেল ব্যবহার করতে পারেন, কালো জিরার তেল ব্যবহার করতে পারেন, সরিষার তেল ব্যবহার করতে পারেন, এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করায় ক্ষতি নেই, উপকারিতা আসলে আপনি যা চান তা হবে না, তবে এমনি কিছু উপকারিতা হতে পারে, মানে কিছু টিস্যুগত উপকারিতা হতে পারে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।